মাজদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম? আসলে আমার উপর ফারা যাচ্ছে এটা সত্যি, আমার উপর নজর লাগছে এটাও সত্যি। কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে, কিন্তু সেটা লাগে নাই। এই জন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম, কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি, জানি না কেন। তো নজরটা লেগে গেছে। মাজদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের জানেন আপনারা সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল, তো হাজবেন্ড ওয়াইফের আর কি। তো ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে। যাই হোক, পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাবো। তো আমি ওই গাড়ি নিয়ে কিন্তু উঁচু উঁচু পাহাড়ে গেল, সব জায়গায় গেল, রাঙামাটি, সাজেক, ঢাকা থেকে সাজেক পর্যন্ত গেল, তো কিছু হলো না।
আমাদের ধর্মে কিন্তু
আর কক্সবাজারও গিয়েছিল, তাও কিছু হয় না, কিন্তু আসার পথেই কেন হলো?
আমি শাওনের কাছ থেকে আর পিছনের বাইকারের কাছ থেকে যেটা শুনছি যে ও যখন ব্রেকটা করে তখনও মানে গাড়িটা সোহাগ, সরি সোহাগ, মানে আমি শাওন বলতে বলতে সবসময় শাওন শাওন করি তো এই কারণে।
শাওন না, সোহাগ অভ্যস্ত হয়ে গেছে।
তো যখন আমি পিছনের জনের এবং সোহাগের কাছ থেকে শুনি, তো সোহাগরা তখন বলে কি যে হচ্ছে ও নাকি ব্রেক করছে, করার পরে মোটামুটি গাড়িটা কন্ট্রোলের কাছে আসছে, কিন্তু পিছের চাকা এবং সামনের চাকা নাকি মানে ঝাঁকি হচ্ছিল, হ্যান্ডেলটা শক্ত করে হয়তো বা ধরতে পারেনি বা তখন জার্ক করছে, যে জার্কের কারণে ওদেরকে নাকি পুরাটাই বাম পাশে টেনে নিছে, নিয়ে যে আগে পোলের সাথে বাড়ি খায়, তারপর ডাইরেক্ট যে গাছের সাথে, আমার গাড়িটা কিন্তু গাছের সাথেই ছিল।
এরকম নাকি হচ্ছিল হ্যান্ডেলটা বারবার। হ্যাঁ, চিন নিছে।
আর হচ্ছে ও গাছ থেকে মোটামুটি মনে হয় 10 থেকে 15 ফিট নিচে পড়েছিল। যে আমি খালি জাস্ট দেখি যে মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছে, কান দিয়ে রক্ত বাড়াচ্ছে, চোখ বাম পাশেটা একটু বড় হয়ে মানে ধাক্কা লেগে হয়তো বা ই হয়ে গেছে, এরকম অবস্থা।
ওইগুলো মনে হয়েছে তাই। আসলে আঘাত আমি মেয়ে মানুষ, আমি নিশ্চয়ই বাইক চালাতে পারি না।
আচ্ছা, প্ল্যানিংটা ওরকম না, প্ল্যানিংটা হচ্ছে ওর আর আমার ছিল প্ল্যানিংটা, মানে না না বাইক ট্যুরের প্ল্যানিংটাই বলতেছি।
হ্যাঁ, বাইক ট্যুরের প্ল্যানিং আমাদের না,
যে প্রথমে ওরা মানে আমি বারবার করে বলতেছিলাম ওকে যে হচ্ছে একটা চলো আমরা একটা বাইক ট্যুর দিই, বাইক ট্যুর দিই।
আমার না, আমি কখনো যেতে চাইনি।
তো ওইভাবে ও কখনো রাজি হয় না। হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো। তো কোথায় যাওয়া যায়, আমি প্রথমে সাদেকে যাওয়ার কথা ছিল আমাদের হচ্ছে একটা বাস ভাড়া করে, যেটা আমরা রেগুলার করে থাকি। তো এর মধ্যে বলছিলাম যে দেখো মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক ট্যুরে সবাই সাজেকে যাচ্ছে বা এরকম টাইপের। তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি, বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লাগে। যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামীম নামে একটা ছেলে, তো ওরা দুজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাবো। এইভাবে শুরু হলো। আগে প্রথমে 2টা বাইক, তারপর 3টা বাইক, এইভাবে হতে হতে আমাদের টোটাল 8টা বাইক হয়। বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে তাহলে কি হাজবেন্ড ওয়াইফ যাচ্ছেন? আমরা বলছি হ্যাঁ, এবার যতজনই যাচ্ছি সবাই হাজবেন্ড ওয়াইফই যাচ্ছি। আর শাওন, সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে। তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে। আর সবাই আরেকটা জিনিস দেখতেছি মিডিয়াতে ছড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম প্রথম প্রথম। শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং ওর বাবারও বাইক আছে, ওরও বাইক আছে।
না না, ও অনেক আগে থেকে ড্রাইভ করে আর সবচেয়ে ভালো চালায় ও সবার থেকে।
হ্যাঁ, ও সিংড়া, রাজশাহী টু নাটোর সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আসা করে। তো সেক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় না।
আচ্ছা, ভাইয়া যেটা বলতেছে যে নেপালে যাওয়ার জন্য রাজি হয় নাই, পরে বলছে তাহলে অন্য কোথাও ট্যুরে যাই। সেই ট্যুরের কথা আসতে আসতে এই বাইকের ট্যুরটা আসছিল।
ওকে যেখানে যেখানে যেতে বলি ও সেখানেই না করে। কক্সবাজার বললাম যে চলো টুকটুক মানে একটা রেস্টুরেন্ট আছে।
আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য ট্যুরটা করতে চেয়েছিলাম। আর ও আগে অনেকবার বাইক ট্যুরে সাজেক গেছে, কক্সবাজার ঘুরছে।
আমি গোটা বাংলাদেশে আমার হচ্ছে 2014 সালের মধ্যে আমার মানে আমি একটা বাইক ছিলাম এবং স্টান্টার ছিলাম।
আমার ওর কথা শুনে ঘুরতে ইচ্ছা করতো।
হ্যাঁ, তো আমি ছোটবেলাতেই 14 সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ। এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা বা ইয়া ছিল। আমি যে এখন বাইক খুব কম চালাই তারপরেও আমার বাসাতে 3টা বাইক।
দেখেন, আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে, আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদেরকে বলতো যে এটা হচ্ছে বেশি বেশি করছে, কেন ঘুরতে গেছে। মানে নর্মালি যেটা টোল সেটা করতো, সেখানে একজন মারা গেছে, তাও আমারই ভাই, তাহলে আমাকে দায়ী করছে সবাই। আমি না পারছি সহ্য করতে, না পারছি চুপ করে থাকতে। মানে মনে হচ্ছে যে আপনারা আমাকে দায়ী করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইড করি এটা হচ্ছে প্রতিদান দিই যে না, আমার জন্য আসলে ছেলেটা মারা গেছে। মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে। কিন্তু আমার চাচা চাচি, মানে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, এরা কখনোই আমাদেরকে দায়ী করেওনি, মানে এলাকার মানুষও না, কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি। সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি, সব স্বপ্ন।
তারপরও জানি না কেন মানুষ আমাদেরকে দোষ দিচ্ছে।
আর আমার আরেকটা জিনিস মনে হচ্ছে,
কষ্ট তো আমিও পাইছি না, ও আমার ভাই না, ও আমার সাথে থাকতো সবসময়।
আমার আরেকটা জিনিস মনে হয় যে নেগেটিভিটি যেটা ছড়াচ্ছে, আমাদের কিন্তু পেজ একটা।
আমাদের মোটরসাইকেল এবিএস।
হ্যাঁ, তুমি এটা বুঝবে না, মানে বাইকিং সেক্টরে তো।